দুই দিকে জলশূন্য ধুধু জলকার, আর তার বুক চিরে চলে গেছে এই চেনা পথ। মাঝখানে এই রাস্তা আর ধারে ছোট ছোট দোকানগুলো যেন এক শান্ত দুপুরের গল্প বলছে। ঠিক পাশে পড়ে থাকা ওই ছোট্ট পার্ক শৈশবের এক টুকরো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক পাশেই পড়ে থাকা ওই ছোট্ট পার্কটা শৈশবের এক টুকরো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। চারিদিকে জল নেই, নেই কোনো কোলাহল, শুধু আছে এক অদ্ভুত নীরবতা আর এক চিলতে শান্তি। খড়িবাড়ি এই রুক্ষ মাটির ভাঁজেই মিশে আছে আমাদের চেনা এক অন্যরকম শহর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পেজটি ফলো করবেন, সঙ্গে থাকবেন আমাদের। ধন্যবাদ।